আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। আজকের এই ভিডিওটা আমি বানাইতেছি শুধু প্রবাসী ভাইদের জন্য। আমরা সবাই জানি যে এক দেশের খুবই দুরবস্থা, তার জন্য আপনার অনেক সময় আমরা প্রবাসীরা দেশের টকশোগুলো দেখি, বিভিন্ন টিভি চ্যানেলে চোখ রাখি দেশের খবর জানার জন্য। তো আমি আজকে তৃতীয় মাত্রার একটা অনুষ্ঠান দেখতেছিলাম, আর ওইখানে আপনার একটা ঘটনা শুনলাম। শোনার পর আমি ভাবলাম যে এখন এই ভিডিওটা বানানো আমার একটা নৈতিক দায়িত্ব। টক শোতে তৃতীয় মাত্রার যে অনুষ্ঠান, ওই টক শোতে একজন লোক বলতেছিল যে গত মাসের ষোলো তারিখে ওই লোকটা দেশে ফিরে এবং এয়ারপোর্টে একটা হৃদয় বিদারক দৃশ্য দেখা ওনার নাকি হৃদয় কাইপা ওঠে, ওনার নাকি খুব খারাপ লাগে। তার জন্য উনি এই ঘটনাটা আসলে শেয়ার করে এই অনুষ্ঠান। ঘটনাটা হইতেছে এইরকম, Dubai প্রবাসী ভাই, উনি Dubai থেকে ফেরত আসে, আইসা এয়ারপোর্টে কান্নাকাটি শুরু করছে আর চিল্লায় চিল্লায় বলতেছিল যে আমার সন্তানের কি দোষ ছিল, আমার সন্তানকে কেন তোমরা হত্যা করলো, কি কারণে আমার সন্তানকে হত্যা করা হইল, আমি দশ বছর Dubai থাইকা আমার এই সন্তানকে আমি মানুষ করছি, উচ্চশিক্ষার জন্য আমি ভার্সিটিতে ভর্তি করছি, তোমরা কেন আমার সন্তানকে হত্যা করলো। কান্নার এক পর্যায়ে উনি হাঁটু গেইরা মাটিতে বসে পড়ে আর আল্লাহর কাছে বিচার দেয় এইভাবে যে হে আল্লাহ, এই দেশের আইন যদি আমার সন্তান হত্যার বিচার না করতে পারে, আমি তোমার কাছে বিচার দিলাম, তুমি আমার সন্তান হত্যার বিচার তুমি করবা আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম। এই ঘটনাটা আমি শোনার পর আমি এই ভিডিওটা বানাইতেছি। আর যারা এই ঘটনাটা নিয়ে সন্দেহ করবেন যে কোথায় পাইলাম বা কিভাবে পাইলাম, আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে আপনার এই লিঙ্কটা দিয়ে দিতেছি, আপনারা চাইলে কিন্তু ওই তৃতীয় মাত্রার ওই লোকের মুখ থেকে আপনারা এই ঘটনাটা শুনতে পারবেন, চাইলে শুনে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি এখন প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমি দেখতেছি যে ইদানিং যাবৎ ফেসবুকে কিছু প্রবাসীরা আছে যারা বলতেছে যে আমরা দেশে রেমিটেন্স পাঠাবো, আমরা দেশকে উন্নত করব, আমরা রেমিটেন্স দিয়ে আমাদের সরকারের পক্ষে থাকবো বা দেশের পক্ষে থাকবো। ভাই একটা কথা মনোযোগ দিয়ে শুনে, এখানে কোনো প্রবাসী দেশের বিপক্ষে না। আমরা যারা প্রবাসীরা আছি, যারা রেমিটেন্স না পাঠানোর পক্ষে, তারা কেউ দেশের ক্ষতি চায় না, তারা কেউ দেশের বিপক্ষে না, তারা কেউ দেশদ্রোহী না, তারা কেউই যে দেশকে ভালোবাসে না এরকম না। তারা শুধু এইটা চায়, এই যে দেশে গণহত্যা চলতেছে, ছাত্রদেরকে হত্যা করা হইলো, এগুলা সুষ্ঠু বিচার হোক, মুগ্ধ হত্যার বিচার হোক, সাইদ হত্যার বিচার হোক, বিচার হোক আরো নাম না জানা দুইশো শহীদদের। এইখানে কেউ বলে নাই যে আমরা দেশে রেমিটেন্স কখনোই পাঠাবো না। এইগুলার বিচার সুন্দরভাবে করুক, জনগণের সামনে এই বিচারগুলা তুলে ধরুক, আমরা সবাই রেমিটেন্স আবার দেশে পাঠাবো, কোনো সমস্যা নেই। আপনারা বিচার করেন, রেমিটেন্স পাঠানোর দায়িত্ব আমাদের। আমরা কখনোই বলি না যে আমরা রেমিটেন্স না পাঠায় দেশের অর্থনীতি ধ্বংস করে দিব, অর্থনীতি অচল করে দেবো, এরকম আমরা কেউ কখনো বলি না। আমরা শুধু এটাই বলি, এই হত্যাকাণ্ডগুলার বিচার হোক, দেশে সুশাসন প্রতিষ্ঠিত হোক। প্রবাসীদের কিন্তু হাতে কলমে ওই রকম কোনো সম্মান দেশে নাই, না কখনো ছিল আর কখনো হইব কিনা এটা কোনো সম্ভাবনা নাই। যখন রেমিটেন্সের ঘাটতি পড়ে, দেশে অর্থের অভাব পড়ে, তখনই প্রবাসীদের জন্য নেকি কান্না শুরু করে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের যারা সরকারের দায়িত্বে থাকে তারা। তো প্রবাসীদের কখনোই আপনারা রেমিটেন্স পাঠায় প্রবাসীরা কখনোই কিন্তু দেশের থেকে ওইরকম ফিডব্যাক পান নাই, ওইরকম সম্মান আপনারা এয়ারপোর্টে পান নাই। এই সময় আপনি রেমিটেন্স পাঠায় দেশের কি উদ্ধার করবেন, এটা আমার বোধগম্য না। আমরা শুধু চাই যে রেমিটেন্স আপাতত আমরা কয়েকটা মাসের জন্য বন্ধ রাখি, যাতে সরকার টের পায় যে প্রবাসীরা আসলে দেশের জন্য কত মূল্যবান, প্রবাসীদের সন্তানরা কত মূল্যবান, প্রবাসীদের পরিবাররা কতটা মূল্যবান। তো আমি সকল প্রবাসী ভাইদের কাছে অনুরোধ জানাই, এই আন্দোলনে আপনি রেমিটেন্স বন্ধ করে দিয়া ছাত্রদের পক্ষে থাকে। ছাত্রদেরকে বলেন যে আমরা তোমাদের রাজপথে একা ছেড়ে দেই নাই, ওদের বিশ্বাস দেন যে আমরা তোমাদের রাজপথে কখনোই একা ছেড়ে দেই নাই, আমরা যেভাবে পারি তো আমরা তোমাদের পক্ষে আছি। আশা করবো আমার কথাটা বুঝতে পারছেন। আর আমার এই কথায় যদি কেউ মনে কষ্ট পান বা কোনো প্রবাসী ভাই যদি মনে কষ্ট পান, আমি দুঃখিত। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই ভাই, প্রবাসীর কষ্টে যদি আপনি একজন প্রবাসী আপনার মন না কাঁদে, আপনি এখনো সত্যিকারের প্রবাসী হইতে পারেন। প্রবাসীদের জগৎটা আলাদা, প্রবাসীদের জন্য দেশের কেউ কান্না করে। আপনি দেখবেন একটা প্রবাসীর যখন কোনো দুঃখের ঘটনা শুনে বা একটা প্রবাসীর যখন কোনো দুর্ঘটনা ঘটে আর এটা সোশ্যাল মিডিয়াতে আপনার ভাইরাল হয়ে যায় ঘটনাটা, দেশের মানুষ কিন্তু অত কান্না করে না যতটা আফসোস, যতটা দুঃখ প্রকাশ প্রবাসীরা। সো প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা প্রবাসীর আপনজন। আমি চাই যে আপনারা এখন এইরকম কথাবার্তা না বইলা যে আমরা দেশে রেমিটেন্স পাঠাবো, আমরা এটা করবো, আমরা সেটা করবো, এটা না বইলা একটু আপনার অর্থটা ধরে রাখেন, নিজের কাছে জমা রাখেন। দেশের হালত ঠিক হইলে, সুন্দর বিচার যদি হয়, সরকার যদি এই সুন্দর বিচার করে, আমরা দেশে রেমিটেন্স পাঠাবো, কোনো সমস্যা নেই। দেশের উন্নতির জন্য আমাদের যা করা লাগে আমরা তাই করব। প্রবাসী, আমরা আরো প্রবাসীদেরকে আহ্বান জানাবো যে তারা যাতে, যারা ব্যাংকে টাকা না পাঠায় তারা যাতে তারা দেশে ব্যাংকের মাধ্যমে টাকা, কিন্তু এই সময়টাতে ছাত্রদের সাথে থাকে, শহীদদের সাথে থাকে, নির্যাতিত পরিবারদের সাথে থাকে। আশা করব আমার কথাটা আপনারা বুঝতে পারছেন, আমার কথাটা অন্যভাবে কেউ নেবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।